সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে আপনি আমি যে সঠিক কাজ করে থাকি, কিন্তু আপনার আমার জানা আল্লাহ তাআলা কোরআন হাদিসে অনেক কিছু রেখেছেন, এই সঠিক বিষয়গুলো আপনি আমি জানি, কিন্তু সব সঠিকগুলো আপনি আমি প্রয়োগ করতে পারি না। কিন্তু এই সঠিক বিষয়গুলো যদি আপনি আমি কাউকে, অন্য কোনো আল্লাহ তাআলার বান্দাকে, অন্য বান্দাকে জানান দেই, দাওয়াতি কাজের মাধ্যমে, লিখনের মাধ্যমে, বলনের মাধ্যমে, শিখনের মাধ্যমে, এভাবে যদি আমরা প্রসার করে থাকি, তাহলে এই সঠিক কাজগুলো যদি আপনি আমি নাও করতে পারি, তাহলে ওই যে বান্দা করছে এর জন্য সে করার কারণে আমি যে তাকে বুঝিয়েছি, জানিয়েছি, শিখিয়েছি, লিখিয়ে দিয়েছি, এই সমস্ত বিষয়গুলো সে যে পাচ্ছে, সে যে করছে, এর কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে তার অনুরূপ সওয়াব দান করবেন। এই জন্য মানুষকে সঠিক পথ দেখানো, সঠিক কাজ করারই নামন্তর। আপনি আমি সঠিক কাজ না করতে পারো, অন্যজন করছে আমার জানানোর মাধ্যমে, তাহলে আপনি আমি ওই সঠিক কাজটা করার কারণে তার অনুরূপই সে যে ব্যক্তি করবে তার অনুরূপই আপনি আমি সওয়াব পেয়ে যাব। এই জন্য সৎ কাজের আদেশ অবশ্যই আমাদেরকে করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে বলেছেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে মানুষদেরকে বারণ করো এবং নিজেরাও বিরত থাকো। এই জন্য আপনি আমি যদি সঠিক কথাগুলো মানুষদের সামনে পরিবেশন করতে পারি, বলতে পারি, তাহলে আপনি আমি সেই সঠিক কাজ করারই সওয়াব পেয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদের কবুল করে নেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ মুসলিমের riwayate এসেছে আঠারোশো তিরানব্বই নম্বর হাদিসে আল্লাহর হাবিব বলেন, আদ-দাল্লু আলা আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি। আল্লাহর হাবিব বলেন, কোনো ব্যক্তি যদি কল্যাণের পথ দেখায়, কোনো ব্যক্তি যদি কাউকে কল্যাণের পথ দেখে দেয়, সৎপথ দেখে দেয়, সৎপথ পরিদর্শন পরিচালিত করেন, সৎপথ প্রদর্শন করেন, ভালো কথা বলেন, ভালো কাজ ভালো কাজ ভালো কথা বলেন, ভালো কাজের দিকে প্রদর্শন করেন, আল্লাহর হাবিব বলেন কাফাইলিহি, ওই বান্দা ওই ভালো কাজটি করা, ওই বান্দা ওই পথটি গ্রহণ করারই সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ, ওই ব্যক্তি করারই মতো সে সওয়াব হয়ে যাবে। আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, সঠিক পথ, কল্যাণের পথ পরিচালিত করা, কল্যাণের পথে পরিচালিত করা, কাফাইলিহি, তা করারই মতো, তা করারই মতো। এই জন্য আপনি আমি সঠিক কাজ যদি করতে পারি, তাহলে অবশ্যই আপনার আমার সঠিক দাওয়াত যদি দিতে পারি, সঠিক লেখা যদি লিখে আমি দাওয়াত দিতে পারি, সঠিক বলে যদি আমি মানুষদেরকে সঠিকটা বুঝাতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই সঠিক কাজ করার, সঠিক লেখাটা পড়ানাওয়ালার সে আমল করবে, এর সওয়াব আল্লাহ তাআলা আমাকে দান করবে।
একজন মানুষকে হেদায়েতের পেলেন, হেদায়েত পেলেন দুনিয়ার সবচেয়ে উত্তম, সবচেয়ে উত্তম হবে কোনো ব্যক্তি, কোনো বান্দা যদি এই সৎ পথ পেয়ে যায় আকার মাধ্যমে, তাহলে এই পৃথিবী থেকে সব থেকে সে উত্তম একটি বস্তু পেয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারীতে এসেছে তিন হাজার নয় নম্বর হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাওয়াল্লাহি লা ইয়াশহাদু লা ফাওয়াল্লাহি লা ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিন হুমারিন নাআম। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, যে তোমার কারণে যদি কোনো একজন ব্যক্তি আল্লাহ তাআলা তোমার কারণে যদি কোনো একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দেন, তোমার দাওয়াতের কারণে, তোমার সঠিক কথা বলার কারণে, সঠিক লেখা লেখনির কারণে, সঠিক বক্তৃতা করার কারণে, সঠিক রাষ্ট্র পরিচালনা করার কারণে, সঠিক রাজনীতি করার কারণে, এই সব কিছু যদি তোমার কারণে একজন বান্দা যদি সে সঠিকটা পেয়ে যায়, তাহলে আল্লাহর হাবিব বলেন খায়রুল লাকা মিন হুমারিন নাআম, তাহলে তোমার জন্য উত্তম লাল উটের চেয়েও উত্তম। সেই যুগে আরব জাহানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় বলেছেন এই কথা, আরবের আরবের বুকে লাল রুট সবচেয়ে সম্পদশালী ছিল। লাল রুট দিয়ে মানুষদেরকে পুরস্কৃত করা করানো করানো হতো। সেই লাল রুটের মর্যাদা এমন ছিল, এই যুগে এই লাল রুটের আপনি যদি ধরেন, অর্থাৎ এই লাল রুট এই যুগে আরও বেশি মর্যাদাপূর্ণ হবে, অর্থাৎ এর মর্যাদা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আপনার আমার কাছে, আপনার আমার মাধ্যমে যদি কোনো ব্যক্তি সঠিক পথ পেয়ে যায়, তাহলে সেই ব্যক্তি সবচেয়ে সম্মানিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এই সৎ পথ, সৎ পথ বাতলে দেওয়া, সৎ পথে ডাকা, এর যে আল্লাহ তাআলার কাছে কত বড় ফজিলত, আল্লাহ তাআলা এর মর্তবা নিজেই আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বর্ণনা করেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা ফুসসিলাতের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা দিচ্ছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির চেয়ে কার কথা উত্তম যে দাআ ইলাল্লাহ, যে আল্লাহ রব্বুল আলামিনের পথে আল্লাহ তাআলার বান্দাদেরকে ডাকে, ওই ব্যক্তির চেয়ে আর কার কথা উত্তম হতে পারে? এবং ওয়ামিলা সালিহান, নিজে সৎ আমল করে এবং নিজে সৎ আমল করে এবং বলে আমি মুসলমানদের মধ্যে একজন। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এখানে এই বিষয়টি প্রমাণ করলেন, জানান দিলেন যে যে ব্যক্তি সঠিক পথে প্রদর্শন করবে, অর্থাৎ আল্লাহ তাআলার দিকে মানুষদেরকে আহ্বান করবে, সে হচ্ছে আল্লাহ তাআলার নিকট তার কথা তার কথা আল্লাহ তাআলার নিকট সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ। তাহলে দেখুন, সঠিক কথা বলা, সঠিক পথে পরিচালিত করা, আল্লাহ তাআলার দিকে বান্দাদেরকে আহ্বান করা, এটা সবচেয়ে বড় আল্লাহ তাআলার নিকট এটা মর্যাদাপূর্ণ। এই বিষয়টি আমাদের পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন আজানের মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে, বয়ানের মাধ্যমে, বিভিন্ন সব ভালো কাজের মাধ্যমে আল্লাহ তাআলা এটা পরিচালিত করেছেন করছেন। এই জন্য আপনি আমি যদি এই বিষয়গুলো মানুষদেরকে ভালোর পথে, সঠিক পথে যদি আপনি আমি আহ্বান করতে পারি, তাহলে আপনার আমার কথাটা হবে সবচেয়ে মর্যাদাপূর্ণ, সবচেয়ে উঁচু, সবচেয়ে আল্লাহ তাআলার নিকট প্রিয়। আর এই প্রিয় মানুষগুলোই মানুষের উপকারে আসে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুন নাসি আনফাউহুম লিন-নাস, মানুষদের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ হচ্ছে সেই মানুষ যে মানুষদের উপকারে আসে, যে ব্যক্তি মানুষদেরকে সঠিক কথা বলে, ভালোর পথে ডাকে, অন্ধকার থেকে আলোর পথে ডাকে, শিরক থেকে আলোর পথে ডাকে, এমনকি হারাম থেকে হালালের পথে ডাকে, জায়েজ না জায়েজ থেকে জায়েজের পথে ডাকে, এভাবে অবৈধ থেকে বৈধর পথে ডাকে। এইভাবে যে বান্দারা এই কাজগুলো করে, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব তিনি বলেন সেই মানুষই হচ্ছে আনফাউহুম লিন-নাস, সেই বান্দার বেশি উপকারে আসে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি যদি এই কাজগুলো করতে পারি তাহলে মানুষদের উপকারে আসবে, আর আপনি আমি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে উপকারী, বান্দার জন্য উপকারী মানুষ হয়ে যাব। এই জন্য বেশি বেশি উপকার করা সবচেয়ে বড় উপকার হচ্ছে একজন বান্দা অপরজন বান্দার জন্য সবচেয়ে বড় উপকার হচ্ছে কি, যে বান্দা বেঠিক পথে রয়েছে, যে বান্দা জাহান্নামের পথে রয়েছে, সেই বান্দাকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে পরিচালিত করে দেওয়া, এটাই হচ্ছে সবচেয়ে বড় সবচেয়ে বড় পথ দেখানো, এটাই হচ্ছে সবচেয়ে বড় উপকার, সবচেয়ে বড় উপকার। আজকে আপনার আমার পরিবার পরিজন, আমাদের এই পৃথিবীতে অনেকেই মনে করে যে টাকা পয়সা দিয়ে শুধু উপকার হয়। আরে বান্দা, আরে ভাই, না, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন যে মানুষদেরকে সঠিক পথটা দেখানো, এমনকি জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে পরিচালিত করানো, এটাই হচ্ছে মানুষদের সবচেয়ে বড় উপকার। কিন্তু আমরা এটা বুঝি না, আমাদের বুঝে আসে না। এই জন্য আমাদেরকে মানুষদের উপকার করতে হবে। হ্যাঁ, আপনি সম্পদ থাকলে অবশ্যই সম্পদ দিয়ে উপকার করবেন, কিন্তু আপনার সম্পদ যদি আপনি সম্পদ দিয়ে উপকার করতে না পারেন, আপনাকে সঠিক কথা বলে তো আপনি মানুষদেরকে আপনি একটি সুন্দর আচার করে, সুন্দর আচরণ করে, একটা হাসি দিয়ে একটু সুন্দরভাবে কথা বলে তার উপকার তো অবশ্যই সঠিক পথ বাতলিয়ে দিয়ে উপকার করতে পারেন। এই জন্য আপনি আমি অবশ্যই উপকার করব। হেদায়েতের দিকে আহ্বান করলেন, এই সওয়াবটা চলমান থাকে। আপনি আমি কোনো একটি ভালো কাজ করলাম, সদকা করলাম, কোনো এক ভাইকে আপনি আমি সঠিক পথে পরিচালিত করলাম, কোনো একটি মসজিদ মাদ্রাসা আমরা নির্ণয় করলাম, বানিয়ে দিলাম, নির্মাণ করলাম, মানুষের উপকারার্থে কিছু সংস্কার করলাম, কোনো কাজ করলাম, আর কোনো বান্দাকে আল্লাহ রব্বুল আলামিনের কোনো বান্দাকে আমরা এই পথগুলো আমরা পরিচালিত করলাম, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর হাবিব বলেন, সহিহ মুসলিমের আয়াতে এসেছে, মান দাআ ইলা হুদান মান দাআ ইলা হুদান কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআহু। যে ব্যক্তি কোনো বান্দাকে হেদায়ের হেদায়েতের পথে পরিচালিত করে, সঠিক পথের দিকে পরিচালিত করে, সেই বান্দার প্রতিদান হবে ওই বান্দার মতো যেই সঠিক পথ পরিচালিত পেয়ে এটাকে অনুসরণ করলো, এই অনুসারীকারী বান্দার যেই সওয়াব হবে, যেই বান্দা তাকে সঠিক পথ পরিচালিত করেছে সেই বান্দারও সওয়াব একই হবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আর একটু বাড়িয়ে আরো বলেন, লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআন, যে সেই বান্দা যে বান্দা অনুসরণ করেছে, যে বান্দা সঠিক পথ অবলম্বন করেছে, সেই বান্দার সওয়াব থেকে, তার প্রতিদান থেকে একটু মাত্র কমতি করা হবে না। সুবহানাল্লাহ। দেখুন, একটু চিন্তা করুন, সঠিক পথকে আপনি পরিচালিত করুন, সঠিক পথে মানুষদেরকে পরিচালিত করেন, আপনি অন্ধকারাচ্ছন্ন পথ থেকে আলোর পথ দেখালেন। এই যে আলোর পথ একজন গ্রহণ করলো, অনুসরণ করলো, এটাকে সে আমলে নিয়ে আসলো, জীবনে ফিট করলো, এর কারণে সে যতদিন ইবাদত বন্দি করতে থাকবে এর পার্সেন্টেজ সব আপনার আমল নামে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা জারি রাখবেন। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা অবশ্যই ভালো কাজগুলো, ভালো কথাগুলো, ভালো লেখনীগুলো, ভালো আচরণগুলো, ভালো সম্পদ দিয়ে মানুষদেরকে ভালো বেশে ভালো করে এভাবে আমরা এই কাজগুলো আমরা আঞ্জাম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদেরকে সঠিক পথে পরিচালিত করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।